বৃষ রাশির ভাগ্যে কিন্তু আমূল পরিবর্তন ঘটছে, কারণ চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল কিন্তু মার্গী গতিতে ফিরছে। জানবেন গ্রহের একটা আমরা জানি একটা স্বাভাবিক গতি যেটাকে বলা হয় মার্গী গতি, এবং আর একটা হচ্ছে আপনার বক্রী, অর্থাৎ গ্রহ কিন্তু অনেকটা উল্টো দিকে চলা। অ্যাকচুয়ালি সেটা মনে হয় গ্রহ যখন বক্রী থাকে তখন জানবেন কিছু কিছু মানুষের জীবনে কিন্তু অভিশাপের মতন নেমে আসে, অর্থাৎ তারা জীবনে ঝঞ্ঝাট, ঝামেলা, অশান্তির মধ্যে তাদের জীবন অতিবাহিত হয়, তাদের সুযোগ হাতছাড়া হয়, তারা জীবনের সামনের দিকে এগোতে পারে না। অনেক সময় দুর্ঘটনার মতো ঘটনাও কিন্তু তাদের মধ্যে ঘটে, এমনকি তারা ভুল কাজ করে ফেলে, হয়তো খারাপ একটা জিনিস করে ফেললো। আমরা অনেক সময় ঘটি না যে কি একটা বিপদ দেখুন করে ফেললো। দেখুন মানুষের মনে যখন হতাশা চলে আসে তখন কিন্তু সে অনেক সময় অনেক কিছু খারাপ কাজও করে ফেলে। তো যখন জানবেন গ্রহ যখন আমাদের খারাপ থাকবে তখন জানবেন আমাদের অনেক সময় আমরা বিপদগামী হয়ে যাই। অনেক সময় বাজে বন্ধু বান্ধবের দ্বারাই মানুষ ধ্বংস হয়, ব্যবসায় লস হয়ে যায়, চাকরিতে উন্নতি হয় না, এমনকি অনেকের তো চাকরি চলেও যায়। তো দেখুন এটা সবই কিন্তু গ্রহের ফল। তো গ্রহের বর্তমান যে অবস্থা সেটাকেই তো আমরা গোচর ফল বলি, অর্থাৎ আমরা এখন এই সময়টাই আমরা যে ফলটা পাই সেটাকে বলা হয় ট্রানজিট বা গোচর ফল। অর্থাৎ গ্রহের বর্তমান অবস্থা দেখে আমরা যে ফলাদেশ নির্দেশ করি সেটাই কিন্তু গ্রহের গোচর ফল। তো মঙ্গল কিছুদিন ছিল, মঙ্গল আপনারা জানেন মঙ্গল বক্রী ছিল, মিথুন রাশিতে মঙ্গল বক্রী হয়েছিল, কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি থেকে মঙ্গল কিন্তু তার স্বাভাবিক গতিতে ফিরছে, অর্থাৎ মার্গী গতিতে ফিরছে। এবং এই চব্বিশে ফেব্রুয়ারি থেকে মঙ্গল জানবেন আবার এপ্রিল মাসের তিন তারিখে মঙ্গল কিন্তু কর্কট রাশিতে গমন করবে, অর্থাৎ কর্কট রাশিতে মঙ্গল গমন করবে এপ্রিল মাসের তিন তারিখে। তার মানে এই তিন তারিখ পর্যন্ত, চব্বিশে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের তিন তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু বিশ্ব মঙ্গল মিথুন রাশিতেই থাকবে তার মার্গী গতিতে। এর ফলে যারা বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা আছেন, বৃষ রাশির যারা জাতক জাতিকা বা বৃষ লগ্নের যারা মানুষ, তারা কতটা সুবিধা পাবেন, কি কি তাদের ভালো হবে, আজকের এই ভিডিও থেকে আপনারা এ টু জেড সব ইনফরমেশনটা কিন্তু পেয়ে যাবেন। দেখুন বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু খুব ভালো জায়গায় আছে। কোথায় আছে মঙ্গল? মঙ্গল আপনার দ্বিতীয় বসে আছে, অত্যন্ত ভালো জায়গায়। অর্থাৎ দ্বিতীয় যে ঘর, আমাদের যোগাযোগের ঘর, আমাদের আত্মীয়তার ঘর, আমাদের সুখের ঘর, আমাদের কর্মের ঘর। কারণ অ্যাকচুয়ালি কর্মের ঘর আমরা বলি দশম, কিন্তু কর্মের কতটা প্রাপ্তিও আমরা করতে পারবো, এই কর্ম থেকে পাওয়া অর্থ কতটা সঞ্চয় করতে পারবো, সেটা দেখতে গেলে কিন্তু আমাদের দ্বিতীয় ঘরকে দেখতে হয়।
অর্থাৎ দ্বিতীয় ঘর, এছাড়া দ্বিতীয় ঘর মনে রাখতে হবে আমাদের কিন্তু অর্থ সঞ্চয়েরও ঘর, এবং দ্বিতীয় ঘর মনে রাখবেন আর একটা জিনিসের ঘর, সেটা কি ঘর? দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের বন্ধুদের সাথে রিলেশনটা টিকে থাকবে তো, এই টিকে থাকা কতটা টিকে থাকবে যে কোনো রিলেশন, সেটা কিন্তু সেকেন্ড হাউস থেকে বিচার্য। অর্থাৎ প্রত্যেকটা ঘরের কিন্তু অনেকগুলো করে ভাগ আছে, এটা সবসময় মনে রাখবেন, চার পাঁচটা কিন্তু ভাগ না, প্রত্যেকটা হাউজের কিন্তু অনেকগুলো করে ভাগ থাকে। তো মঙ্গল আপনার বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গল আপনার রাশির দ্বিতীয় বসে আছে, আপনার রাশিতে যেহেতু বৃহস্পতি বসে আছে, তো মঙ্গল হচ্ছে এমন একটা প্ল্যানেট, মনে রাখবেন মঙ্গলের বক্রি হওয়া মানে জানবেন সব রাশির উপরেই কিন্তু একটা পজিটিভ নেগেটিভ ফল চলে আসে। তো মঙ্গল যখন বক্রি হয় তখন আমরা দেখতে পেয়েছি চারিদিকে দুর্ঘটনা ঘটা, আগুন লেগে যাওয়া, একটা অস্থির পরিস্থিতি। আপনারা দেখছেন সারা বিশ্বে বর্তমানে একটা বিরাট অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে, একটা বাণিজ্য যুদ্ধ চলছে সারা বিশ্বে, মানে একটা যুদ্ধ যুদ্ধ ভাব। মঙ্গল খারাপ থাকার অর্থই কিন্তু যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করে দেয়, কারণ মঙ্গল হচ্ছে যুদ্ধেরও কারক গ্রহ, মঙ্গল সাথে অবশ্য রাহুকে থাকতে হয়। তো মঙ্গল যদি খারাপ কোনোভাবে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মোট কথা মানুষের শান্তিটা থাকে না, অর্থাৎ আপনার কর্মের জন্যে আপনার শান্তি নষ্ট হয়ে যাওয়া, অন্যের ভুলের জন্যে আপনার শান্তি নষ্ট হয়ে যাওয়া, বা অন্য একজন আপনাকে মিসগাইড করছে, আপনাকে ভুল বলছে, তার ফলে আপনি মানে মাথা ঠান্ডা রাখতে পারছেন না। তো যাই হোক, মঙ্গল তার বক্রী গতি শেষ করছে এবং মঙ্গল মার্গী গতিতে ফিরছে। এবার দেখুন প্রথম যে উপকারটা বৃষরাশির মানুষ পাবে সেটা হচ্ছে এবার কিন্তু আপনার অর্থ সঞ্চয়টা বাড়বে। আগে যা অর্থ সঞ্চয় করেছেন করেছেন, কিন্তু এবার কিন্তু একদম রকেটের গতিতে আপনার অর্থ সঞ্চয় বাড়বে। আপনার সাথে আপনার আত্মীয় স্বজনের একটা সদ্ভাব তৈরি হবে। আপনার সাথে আপনার যে যাদের যাদের সম্পর্ক ভেঙেছিল, যাদের সাথে যোগাযোগ একেবারে মুছে গিয়েছিল, যোগাযোগ হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল, তাদের সাথে কিন্তু যোগাযোগ এই সময় ভীষণ আকারে বাড়বে। যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা, যারা কোনো ফরেন ডিপার্টমেন্টে কাজ করছেন, অনেকে আছেন এরকম যারা সরকারি চাকরি করছে হয়তো, যেটাকে আমরা বলি আইএফএস, যে এরকম যারা বিদেশে মানে বিদেশি যাদের কোনো কাজ করছেন বা যারা বিদেশে বসবাস করছেন, তাদের এই সময়টা কিন্তু গোল্ডেন টাইম আমি বলবো। কারণ এই সময় আপনার অর্থের সংমিশ্রণ ঘটবে, অর্থ আপনি আরও বেশি রোজগার করতে পারবেন, সেখানে আপনি একটা বাসস্থান করতে পারবেন বিদেশের মাটিতে দাঁড়িয়ে, সেটা ফ্ল্যাট হতে পারে বা কোনো আপনার ল্যান্ড হতে পারে। এছাড়া আপনার প্যাকেজ বাড়বে যারা বিদেশে কাজ করছেন বা যারা দেশে কাজ করছেন, চাকরির ক্ষেত্রে একটা অভাবনীয় সফলতা আসবে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। শুধু তাই নয়, যারা বিয়ের মানে উপযুক্ত হয়েছেন বাট বিয়েটা হচ্ছে না, কেন বিয়ে হচ্ছে না? কারণ সঠিকভাবে যোগাযোগটা আসছে না। এবার কিন্তু এই যোগাযোগটা কিন্তু আসবে, আপনার পছন্দের মানুষ, পছন্দের ভালোবাসা, সেই যোগাযোগটা কিন্তু এবার করিয়ে দেবে। কারণ মঙ্গল যদি ঠিক না থাকে জানবেন আমাদের যোগাযোগ কিন্তু ঠিকভাবে হয় না, আর যোগাযোগ হলেও কোনো একটা মানুষের কারণে হয়তো সব কিছু ঠিকঠাক হয়ে গেল, দেখবেন শেষ মুহূর্তে আর বিয়েটা হবে না। কোনো একজন মানুষ কাঠি করে দিল, ব্যাস আপনার নামে একটা মিথ্যা অ্যালিগেশন করলো, বদনাম করলো, বিয়েটা আপনার ভেঙে গেল। এই জিনিসটা কিন্তু এবার কিন্তু ঠিক হবে বৃষ রাশির ক্ষেত্রে, কারণ সেকেন্ড হাউস আমাদের যোগাযোগের ঘর। শুধু তাই নয়, এবার দেখবেন আপনার মুখ দিয়ে খুব সুন্দর সুন্দর কথা বের হবে, কারণ সেকেন্ড হাউস থেকে কিন্তু আমাদের গলা, আমাদের মুখ দিয়ে যে শব্দ বেরোয় সেকেন্ড হাউস, অর্থাৎ সুন্দর করে যারা দেখবেন খুব কর্কশভাবে কথা বলছেন বৃষরাশি, হয়তো আপনার খুব টেম্পটেড ছিলেন আপনি হয়তো কোনো একটা কারণে, বা আপনি হয়তো আপনার কথা শুনে মনে হচ্ছে হয়তো আপনি সেরকমভাবে বলছেন না, মানে আপনি অ্যাকচুয়ালি মানুষকে বলতে যাচ্ছেন এক আর আপনি হয়ে যাচ্ছেন আর এক, মুখ দিয়ে বাজে কথা বেরিয়ে যাচ্ছে আপনার, কিন্তু আপনার কিন্তু উদ্দেশ্য কাউকে বাজে কথা নয় বা অন্য মানুষকে আঘাত দিয়ে কথা নয়, কিন্তু মুখ দিয়ে সেটা বেরিয়ে যাচ্ছে, কারণ আপনার সেকেন্ড হাউসে বক্রী মঙ্গল ছিল, সে কিন্তু এই কাজটা করছিল। কিন্তু বৃষরাশির ক্ষেত্রে এবার কিন্তু আর সেই জিনিসটা হবে না। এবার আপনি কথা বলার মাধ্যমে সকলের মন জয় করতে পারবেন, কথা বলার মাধ্যমে অন্য মানুষকে আপনার দিকে টেনে আনতে পারবেন, এই কথা বলার মাধ্যমে আপনি আপনার কর্তৃত্ব প্রতিষ্ঠিত করতে পারবেন, আপনি একটা ভালো লিডারশিপ এখন দিতে পারবেন। অর্থাৎ যারা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কাজ করছেন, বা মনে করুন যারা কোনো মার্কেটিং লাইনে আছেন, বা যারা মনে করুন সেলস ম্যানেজমেন্টে যারা কাজ করছেন, বা কোনো কিছু বিক্রি করে করছেন, সেখানে দেখুন কথা বলার একটা বিরাট বড় ভূমিকা থাকে। আমরা জানি কোনো এজেন্সিতে হয়তো আপনি কোনো কাজ করছেন, যে কোনো এজেন্সি হতে পারে, এখন কিন্তু দেখবেন সেই ব্যবসা রমরমিয়ে চলবে। যারা বৃষরাশি, বৃষলগ্ন যদি আপনার রাশি হয় তাহলে দেখবেন দারুণ দারুণ চলবে। শুধু তাই নয়, এছাড়া দেখবেন আপনি আরও একটা সুযোগ পাচ্ছেন এই মঙ্গল মার্গী গতির জন্যে। সেই সুযোগটা হচ্ছে এখন কিন্তু আপনার দুর্ঘটনার জায়গাটা অনেকটা কম হবে। অর্থাৎ যারা যারা আগে খুব ভয়ে ভয়ে ছিলেন বা রাস্তায় বেরাতেও ভয় পেতেন, এরকম একটা ব্যাপার অনেক সময় আমাদের হয় না যে দেখুন একবার হয়তো আপনার সাথে দুর্ঘটনা ঘটে গেছে, তারপরে একটা প্যানিক সৃষ্টি হয়েছে আপনার মনের মধ্যে, তো এই জায়গাটা কিন্তু এবার কিন্তু আপনার ঠিক হবে। অর্থাৎ আপনি মানসিকভাবে দেখবেন বিরাট বলশালী হবেন, শারীরিকভাবেও যেমন বলশালী হবেন, মানসিকভাবেও বলশালী হবেন। অনেক মানুষ আছে যারা মানে দৈহিক কোনো শক্তি পান না, শরীরটা সবসময় ম্যাচ ম্যাচ করে, শরীরে কোনো জোর নেই, হয়তো খান আপনি অনেকটাই খান, ফল মূল অনেক কিছুই খাচ্ছেন, তরি তরকারি শাক সবজি, বাট আপনার গায়ে কোনো জোর নেই, বল নেই গায়ে কোনো। এবার কিন্তু আর সেটা হবে না, এবার কিন্তু আপনি জোর পাবেন। যারা কুস্তিগির, যারা অনেকে আছে না যারা কুস্তিগির, যারা বক্সিং করছেন, যারা খেলাধুলার সাথে যুক্ত আছে অনেকে যারা খেলাধুলার সাথে যুক্ত, সেটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, টেনিস হতে পারে, যে কোনো খেলা, এনি টাইপ অফ গেম, যে কোনো পেশার মানে যে কোনো খেলার সাথে যুক্ত যদি আপনি থাকেন, এই সময়টা আপনার দারুণ। এপ্রিলের তিন তারিখ পর্যন্ত আপনি যে খেলার সাথে যুক্ত থাকেন না কেন, দেখেন সেখানে দেখবেন আপনি নাম করতে পারবেন, আপনি নাম যশ খ্যাতি এগুলো করতে পারবেন। আপনার খেলা দেখে অন্য মানুষ ইন্সপায়ার হবে। এবং আপনি এই সময় যদি কোনো মিডিয়া লাইনে কাজ করেন, যদি কোনো মিডিয়া লাইনে কাজ করেন, যদি আপনার হরস্কোপে এটা বলে দিই, যদি আপনার হরস্কোপে শুক্রটা ভালো থাকে এবং আপনি যদি মিডিয়া লাইনে কাজ করেন তাহলে কিন্তু এই সময়টা আপনি দারুণ করতে পারবেন। কারণ দেখুন, মিডিয়া লাইন মানে হচ্ছে আমাদের একটা অভিনয়ের জায়গা, তাই তো? যারা সিনেমা সিরিয়ালও কাজ করছেন একটা অভিনয়ের জায়গা। জানবেন, অভিনয় করতে গেলে কিন্তু আমাদের যেমন দেখতে ভালো হওয়ার একটা ব্যাপার থাকে, মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতার একটা ব্যাপার থাকে। অনেকের ক্ষেত্রে দেখুন, কিছু কিছু ক্ষেত্রে মানুষের কিন্তু দেখুন মেন হচ্ছে কি, দেখুন অনেকের দেখুন দেখুন দেখার থেকেও বড় কথা হচ্ছে যে আপনার কথা, আপনি কতটা অভিনয়টা করতে পারছেন সুন্দর করে, যেটা মানুষ দেখে আনন্দিত হয়, খুশি হয়, যারা যারা এই পেশার সাথে যুক্ত। কারণ দ্বিতীয় যেহেতু মঙ্গল আছে, এখন কিন্তু আপনি সুন্দরভাবে অভিনয়টা দারুণভাবে মানে সাহসের সাথে করতে পারবেন এবং সেগুলো খুব মানে বড় বড় পার্ট আপনি ভালোভাবে করতে পারবেন। যারা গোয়েন্দাতে চাকরি করছেন, যদি আপনার ছকে কেতু ভালো থাকে, এই সময় আপনি দারুণ সফলতা পাচ্ছেন। আর আগুনের জায়গাটা কিন্তু অনেকটা কম আছে এখন, আগুন লেগে যাওয়া, কারণ মঙ্গল মানে জানেন আপনারা বক্রি থাকার কারণে বিভিন্ন জায়গায় আমরা দেখছিলাম আগুন লাগছিল, অনেক অনেক জায়গায় আগুন লেগে পুড়ে যাচ্ছিল, বা জমি জায়গা সংক্রান্ত ডিসপুট বেরাচ্ছিল, বা যারা আইনত ঝামেলায় মানে পড়েছিলেন দেখবেন তাদের আইনত ঝামেলা কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। যারা কোনো মেকানিকে কাজ করছেন, কোনো পার্টসপাতি দেখা যাচ্ছে বাইকের মেকানিক বা চার চাকা গাড়ির মেকানিকে কাজ করছেন, বা আপনার যেরকম কোনো যন্ত্রান্ত যন্ত্রাংশের দোকান আছে, আপনার শপ শপ আছে, তারা কিন্তু এবার কিন্তু ভালো উপকার পাবেন এই সময়টায়। বা এই সময় যদি আপনার আরেকটা কথা বলে দিই, যদি আপনার কোনো সন্তান কোনো বিপদগামীও হয় বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে, তো এই সময়টা আমি বলবো কিছুটা হলেও তারা কিন্তু আপনার কন্ট্রোলে থাকবে বা আপনার কথা শুনবে। অর্থাৎ সময়টা বলা যায় যথেষ্ট ফেভারেবল বৃষরাশির জন্য। ধন্যবাদ।